দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো অধিক দুধের গাভী। আপনারা দেখতে পাচ্ছেন বিগ সাইজের এবং খুব আকর্ষণীয় একটি গরু।
হ্যাঁ,
গাজীপুর আসাদ ভাইয়ের খামারে আমরা চলে আসছি। আসাদ ভাইয়ের খামার মানেই হচ্ছে বিগ সাইজের এবং অধিক দুধের গাভীর সেরা সেরা চমক। এরকম অধিক দুধের এবং আকর্ষণীয় অসংখ্য গাভী রয়েছে ভাইয়ের কাছে। আপনারা যদি এখানে আসেন, গাভী নিতে চান, তাহলে অবশ্যই আসতে পারেন। চলুন আমরা আসাদ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আসাদ ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই, আপনার ফার্মে আসলেই তো মাশাআল্লাহ আকর্ষণীয় এবং অধিক দুধের গাভী দেখতে পাই।
জি ভাই, এখন অধিক দুধের গাভী ছাড়া গাভী চলে না ভাই। এখন
আচ্ছা, এবার কতটা গাভী রয়েছে?
এখন গাভী আছে আট দশটা আছে, এখন পাঁচটা ছয়টা দেখাবো আর কি।
পাঁচ ছয়টা।
জি, এগুলা বিশের উপরে, বিশের নিচে নাই।
কেমন দুধের মধ্যে? বিশের উপরে।
জি জি জি, নিয়ে যান।
আচ্ছা, কিভাবে নেবে আপনার এখান থেকে একটু ফোন নাম্বারটা বলে দেন।
এগুলা সবে আসবো, এসে দেখবো, দেখে শুনে নিয়ে যাবো।
আচ্ছা, এই তো একটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ বিগ সাইজ। এটা কেমন দুধের?
দেখছেন, এগুলো আপনার আঠাশ তিরিশ কেজি হইব।
আঠাশ তিরিশ।
জি জি,
আচ্ছা, কয় দাঁতের গাভীটা?
এটা আপনার দুই দাঁত।
দুই দাঁতের।
জি জি, হ্যাঁ, বাচ্চা দিছে গতকাল।
বাচ্চা দিছে না গাব আছে? বাচ্চা দিল কতদিন হলো? গতকালকে বাচ্চা দিছে।
জি জি, এটা আপনার শাল দুধ এখন দুধ আছে।
কেমন দুধ পাচ্ছেন?